যে আল্লাহকে খুশি করার জন্য পরস্পরকে ভালোবাসে, আল্লাহর খুশির জন্য একত্রিত হয়, আল্লাহর খুশির জন্যই পরস্পর পৃথক হয়ে যায়। এতদিন বাম রাম দল করেছে, বামপন্থী রাজনীতি করেছে, এখন বুঝতে পেরেছে এটা আল্লাহর মহব্বত নাই, আল্লাহর ভালোবাসা এই দলের উপরে নাই। এখন সে তওবা করেছে, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর জমিনে দিন কায়েম করতে চায়, সে আজ থেকে তাদের দলে শামিল হয়েছে। ওই বাম রামদেরকে লাথি মেরে দাঁড়িয়ে দিয়েছে। হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু ইমরিইন ফি যিল্লি সাদাকাতিহি, প্রত্যেক ব্যক্তি কিয়ামতের দিন তার সাদকার ছায় থাকবে। হাত্তা ইফসালা বাইনান নাস আও ক্বালা ইহকামা বাইনান নাস, যতক্ষণ না মানুষের মধ্যে ফয়সালা হয়ে যায় অথবা মানুষের বিচার শেষ হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত যারা দুনিয়াতে দান খয়রাত করবে এই সাদকাগুলো আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাথার উপরে ছায়া বানায় দেবেন। এই হাদিসের একজন বর্ণনাকারী আবু মারসাদ, ইনি পরবর্তী একজন রাবি, তিনি যেই দিন থেকে এই হাদিস শুনেছেন প্রতিদিন তিনি কিছু না কিছু দান করতেন, সেটা দেনার হোক, দেরহাম হোক, না হলে অন্তত একটা পেঁয়াজ বা একটা রসুন, মানে এত সিম্পল বিষয় হলো একটা দিনও বাদ দিতেন না যে দান করেননি। আমল করার তৌফিক দান করবেন। মুসনাদ আহমদ হাদিস 17333।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াকুলু, নিশ্চয় আল্লাহ তাআলা বলবেন, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, যারা আমার সম্মানে আমার খাতিরে যারা একে অন্যকে ভালোবাসতে, আজকে তারা কোথায়? আল-ইয়াউমা আজিল্লুহুম ফি জিল্লি, আজকে আমি তাদেরকে আমার ছায় স্থান দান করব। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি, আজকে আমার ছায়া ব্যতীত আর কোনো ছায়া নেই। এখন আল্লাহ তাআলার ছায়া বলতে কি বোঝানো হয়েছে, এটা ব্যাখ্যায় আসছে যে একটা হচ্ছে আল্লাহ তাআলার ছায়া বলতে আল্লাহ তাআলার আরশের ছায়া, কারণ আর এক হাদিসে আবার আরশের কথা উল্লেখ আছে। আর দ্বিতীয়ত যে আল্লাহ রাব্বুল আলামিনই কোনোভাবে ছায়ার ব্যবস্থা করবে, যেহেতু আল্লাহ তাআলা এই ছায়া সৃষ্টি করবে, সেই জন্য এটা আল্লাহ তাআলার দিকেই সম্পর্কিত করা হয়েছে যে এই ছায়াটা আল্লাহ তাআলার, মানে আল্লাহ তাআলার সৃষ্ট ছায়া, আল্লাহ তাআলার ব্যবস্থাপনায় এই ছায়ার ব্যবস্থা করা হবে, সেই জন্য এটা আল্লাহ তাআলা নিজের দিকে সম্পৃক্ত করেছেন।
তাহলে বোঝা যাচ্ছে যারা দুনিয়াতে আল্লাহ তাআলার খাতিরে একে অন্যকে মহব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে তার ছায়া স্থান দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই বান্দার কাতারে শামিল করুন, বলেন আমিন। হাদিসটি সহিহ মুসলিম শরীফে আসছে 2566 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সূত্রে অন্য হাদিসে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আনযারা মুসিরান আও ওয়াদাআ লাহু, যে ব্যক্তি কোনো অভাবী ঋণগ্রস্ত ব্যক্তিকে অবকাশ দেয়, সময় দেয়, অথবা তার ঋণের কিছু অংশ মাফ করে দেয়, আযাল্লাহুল্লাহুল ইয়াউমাল কিয়ামাতি তাহতা যিল্লি আরশিহি, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায় ওই ব্যক্তিকে স্থান দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে এখানে আরশের ছায়ার কথা বলা হচ্ছে। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, সেই দিন আল্লাহ তাআলার ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। মানে আল্লাহ তাআলা যে ছায়ার ব্যবস্থা করবে, এছাড়া আর কারো কোনো ক্ষমতা নাই যে নিজের জন্য ছায়ার ব্যবস্থা করবে। হাদিসটি সুনানে তিরমিজি 1306 এবং সহিহ মুসলিম শরীফে আসছে। তাহলে এখান থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলাম, অনেক সময় মানুষ অভাবের তাড়নায় পড়ে ধার দেনা করে। আমরা কি করি, টাকা শোধ করতে না পারলে তার নামে মামলা করে, তার বাড়ি বা তার জমি দখল করে নেই, তার দোকান দখল করে নেই, বিভিন্নভাবে তাকে হয়রানি করি। এটা করা উচিত নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কেউ যদি ঋণগ্রস্ত ব্যক্তিকে অবকাশ দেয় অথবা তার ঋণের কিছু অংশ মাফ করে দেয়, হয়তো 1 লাখ টাকায় ঋণ করেছে, পরিশোধ করতে পারতেছে না, ঠিক আছে ভাই 50,000 পরিশোধ কর, 50,000 মাফ করে দিলাম। এই যে তাকে একটু অবকাশ দিল, একটু সুযোগ দিল, এর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন তার আরশের ছায়া স্থান দান করবেন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন 7 শ্রেণীর লোককে তার ছায়া স্থান দেবেন, সেই দিন আল্লাহ তাআলার ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। আল ইমামুল আদিল, 1 নাম্বার হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক যে সকল ক্ষেত্রে ইনসাফ করে, ন্যায় বিচার করে, সুবিচার করে। অন্য হাদিসে আবার এই ন্যায়পরায়ণ শাসকের ব্যাখ্যা আসছে তিরমিজি 2390 নম্বর হাদিসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ন্যায়পরায়ণ শাসকের ব্যাখ্যায় বলতেছেন, আল্লাযীনা ইয়াদিলুনা ফি হুকমিহিম ওয়া আহলিহিম ওয়া মা ওয়ালু।
ন্যায়পরায়ণ শাসক হচ্ছে তারা যারা তাদের বিচার ব্যবস্থায় ন্যায়পরায়ণ, যারা তাদের পরিবার পরিজনের ব্যাপারে ন্যায়পরায়ণ এবং যারা তাদের দায়িত্ব পালনের ব্যাপারে ন্যায়পরায়ণ। আমরা অনেক সময় কাজে ফাঁকি দেই, দায়িত্ব পালন করতে গিয়ে ফাঁকি দেই, কেউ কেউ আবার নামাজের কথা বলেও কাজে ফাঁকি দেয়। মনে করেন আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করি, আমার ক্লাস আছে, আবার নামাজেরও সময় হয়েছে, আমি কিন্তু ক্লাসটা নিয়েও নামাজ পড়তে পারবো, কিন্তু কি করি, ক্লাস বাদ দিয়ে এসে নামাজ পড়তেছি, তাহলে আমি কিন্তু দায়িত্ব ফাঁকি দিলাম। আমার অফিসের জন্য অফিস টাইমের ফাঁকে আমার লাঞ্চ আওয়ার আছে, 1টা থেকে 2টা পর্যন্ত বা 1টা থেকে 1:30 পর্যন্ত আমার খাওয়া এবং নামাজ পড়ার জন্য সময় দেওয়া হয়েছে। আমি কি করি, সেই সময় ওভারটেক করে 1 ঘন্টা 1.5 ঘন্টা চলে যায়, কাস্টমার লাইন ধরে দাঁড়িয়ে আছে, তাদেরকে সেবা দেওয়া বাদ দিয়ে আমি এদিকে নফল নামাজ নিয়ে ব্যস্ত আছি। এইটাও এক ধরনের দায়িত্ব ফাঁকি দেওয়া। তাহলে আমাদের যে যে অবস্থানে আছে প্রতিটি অবস্থান থেকে যার যার দায়িত্ব যথাযথভাবে পালন করা এবং সকল ক্ষেত্রে ন্যায় নীতি ইনসাফ কায়েম করা, এই ব্যক্তির নাম হচ্ছে আল ইমামুল আদেল, ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ ইমাম, ন্যায়পরায়ণ শাসক। তাহলে কিয়ামতের দিন এক নম্বরে যে আল্লাহ তাআলার ছায় স্থান লাভ করবে সে হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। দুই নম্বর হচ্ছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক সে তার গোটা যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদতে অতিবাহিত করেছে। সে ছোটবেলা থেকে নামাজ শুরু করেছে, এই নামাজ পড়তে পড়তে তার যৌবন এসে গেছে, গোটা যৌবন সে কখনো নামাজ ছেড়ে দেয়নি। ছোটবেলা থেকেই সে দ্বীনের বিধিবিধান পালনে অভ্যস্ত হয়ে উঠতে উঠতে বড় হয়েও সে দ্বীনের বিধান ছাড়ে নাই। এই যে কিছু ছেলে পেলে দেখা যায় হাফ প্যান্ট পরে বেড়ায়, এ তুই গরম ধরছে, তো ও কি আল্লাহর ইবাদতের মধ্যে তার যৌবন পার করতেছে না? তাহলে সেই যুবক আল্লাহ তাআলার ছায় স্থান লাভ করবে যার গোটা যৌবনকালটা আল্লাহ তাআলার ইবাদতে অতিবাহিত হয়ে গেছে। এই জন্য ছোটবেলা থেকেই ইবাদতে অভ্যস্ত হওয়া এবং গোটা যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদতে অতিবাহিত করে দেওয়া, এটা আমাদের প্রত্যেকের জন্য কর্তব্য।
ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ।
তিন নম্বরে হচ্ছে ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে ঝুলে থাকে। অন্তর মসজিদের সাথে ঝুলে থাকা মানে কি?
অন্তর মসজিদের জন্য পাগল পারা, কখন মসজিদে আজান হয় সাথে সাথে মসজিদে এসে উপস্থিত। নামাজ শেষ হয়ে গেছে, দুনিয়ার কাছে বের হয়ে গেছে, কিন্তু কান সবসময় মসজিদের দিকে লাগানো থাকে, আবার কখন আসরের আজান হয়, আবার আসর নামাজ পড়ে যায়, আবার কখন মাগরিবের আজান হয়, কখন এশার আজান হয়, সব সময় তার একটা মনের একটা টান অনুভব হয় মসজিদের দিকে। এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার ছায়া স্থান দান করবেন।
ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه।
সেই দুই ব্যক্তি যে আল্লাহকে খুশি করার জন্য পরস্পরকে ভালোবাসে, আল্লাহর খুশির জন্য একত্রিত হয়, আল্লাহর খুশির জন্যই পরস্পর পৃথক হয়ে যায়। এতদিন বাম রাম দল করেছে, বামপন্থী রাজনীতি করেছে, এখন বুঝতে পেরেছে এতে আল্লাহর মহব্বত নাই, আল্লাহর ভালোবাসা এই দলের উপরে নাই। এখন সে তওবা করেছে, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর জমিনে দিন কায়েম করতে চায়, সে আজ থেকে তাদের দলে শামিল হয়েছে। ওই বাম রামদেরকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। এরা হচ্ছে আল্লাহ তাআলার মহব্বতে পরস্পরকে একত্রিত হয় আর আল্লাহ তাআলার মহব্বতে একে অন্যকে ছেড়ে দেয়। আমরা কি এখনো বামপন্থীদেরকে রামপন্থীদেরকে পরিত্যাগ করতে পেরেছি? আমরা কি স্লোগান পরিবর্তন করতে পেরেছি? আমরা কি নারায়ণ তাকবীর আল্লাহু আকবার স্লোগানের দলে শামিল হতে পেরেছি? আমরা কি আল্লাহর মহব্বতে আল্লাহর দিন যারা কায়েম করতে চায় তাদের দলে শামিল হতে পেরেছি? তাহলে বোঝা যাবে যে আমরা আল্লাহর উদ্দেশ্যে তাদেরকে ভালোবাসি। আমাদের আচার আচরণের মাধ্যমেই প্রকাশ পাবে যে আমরা আসলে কোন দলে আছি, আমরা আসলে কাকে ভালোবাসি, কাকে ঘৃণা করি। এটা আমাদের আমলের মাধ্যমে কি হবে, প্রকাশ পাবে। তাহলে সত্যিকারের যদি আমরা আল্লাহর দলের লোকদেরকে ভালোবাসতে পারি, আল্লাহর জমিনে যারা আল্লাহর দিন কায়েম করতে চায় তাদেরকে ভালোবাসতে পারি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলার ছায় আমরা স্থান পাবো ইনশাআল্লাহ।
ورجل طلبته امرأة ذات منصب وجمال فقال إني أخاف الله।
এরপরে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায় স্থান দেবেন, তার নিজের ছায় স্থান দেবেন, যাকে কোনো সুন্দরী রূপসী ভালো বংশীয় সম্ভ্রান্ত কোনো নারী যাকে খারাপ প্রস্তাব দেয়, জেনা ব্যভিচারের আহ্বান করে, আর সে ওই নারীর আহ্বানকে প্রত্যাখ্যান করে এই কথা বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি তোমাকে চাই না, আমি আল্লাহকে চাই।
এই আহ্বান হতে পারে সরাসরি, এই আহ্বান হতে পারে ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কোনো ডিভাইসের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, সরাসরি বা আধ্যাত্মিক মোবাইলে হোক বা যে কোনোভাবে হোক, চিঠির মাধ্যমে হোক, যে কোনো সুন্দরী নারীর প্রেমের প্রস্তাবকে যে যুবক প্রত্যাখ্যান করে নিজের চরিত্রকে ঠিক রাখতে পারবে, সে কিয়ামতের দিন আল্লাহ তাআলার ছায়া স্থান লাভ করবে। একই কথা মেয়ের ক্ষেত্রে প্রযোজ্য। যে কোনো সম্ভ্রান্ত ধনী, ধনীর দুলালী সুন্দর যুবকের আহ্বান প্রত্যাখ্যান করে যেই নারী, যেই মেয়ে নিজের চরিত্রকে ঠিক রাখতে পারবে, সেই নারীও ইনশাআল্লাহ কিয়ামতের দিন আল্লাহ তাআলার ছায়া স্থান লাভ করবে।
ورجل تصدق أخفى حتى لا تعلم شماله ما تنفق يمينه।
এরপরে 6 নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহ তাআলা রাস্তায় দান করে, এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করলো বাম হাতও বলতে পারে না। পকেটে হাত দেবে, হাতে কয় টাকা উঠবে নিজেও দেখবে না, গোনে সোজা মগের মধ্যে দিয়ে দেবে, গোনে দেখারও প্রয়োজন নাই। আমরা কি করি, যদি 10 টাকার নোট হয় মগজ থেকে আগে 5 টাকা তুলে নেই, তাহলে তো আমরা জেনেই গেলাম কয় টাকা দান করতেছি। 20 টাকার নোট হলে মগজ থেকে আগে 10 টাকা তুলে নেই। খবরদার, পকেটে হাত দেবেন, কয় টাকা আছে আছে, তুলে সোজা চোখ বন্ধ করে পকেটের মধ্যে দিয়ে দেবেন। টাকা গনে দেখার প্রয়োজন নাই। আপনি দিল উজাড় করে আল্লাহর ঘরের জন্য, আল্লাহর দিনের জন্য দান করেন, আল্লাহ রাব্বুল আলামিনও আপনাকে না গনে অগণিতভাবে দান করবেন। এটা আরেকটা হাদিস আছে সহিহ মুসলিম শরীফে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন যে তুমি দান করো কিন্তু গণনা করো না, তাহলে আল্লাহ তোমাকে গুনে গুনে দেবেন, সীমিত দেবেন। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের দিন তার ছায়া স্থান দান করবেন।
ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু।
সপ্তম নম্বরে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলার কাছে কাঁদে, আল্লাহ তাআলাকে ভয় করে, এমনকি তার চোখ অশ্রুসিক্ত হয়ে যায়, চোখ দিয়ে অশ্রু ঝরে। গভীর রাতে সবাই ঘুমাচ্ছে, স্ত্রী ছেলে মেয়ে সবাই ঘুমাচ্ছে, একটুখানি উঠে ওযু করে এসে নামাজে দাঁড়িয়ে 2 রাকাত হলেও তাহাজ্জুদ নামাজ পড়ে দুই হাত তুলে নিজের অশ্রু বিসর্জন দিয়ে আল্লাহ তাআলার কাছে কাঁদে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের ছায়া স্থান দান করবেন। এই হাদিসটি সিয়াসতের প্রায় সবগুলো গ্রন্থ এসেছে, সহিহ বুখারী 660, তারপরে সহিহ মুসলিম, নাসাই, তিরমিজি, আহমদ, সহিহ ইবনে হিব্বান, ইরওয়াল গালিল, অসংখ্য হাদিসের গ্রন্থে এই হাদিসটি এসেছে। তাহলে এই 7 শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার ছায়া স্থান দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই 7 শ্রেণীর লোকের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।